আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকে আমাদের এল্লা ভ্রমণ। আর এই মুহূর্তে আমরা আছি এল্লার একটা খুব ফেমাস জায়গায়, সেটার নাম হচ্ছে ফ্লাইং রাভানা অ্যাডভেঞ্চার পার্ক, যেখানে আপনি এন্টারটেনমেন্টের জন্য পেয়ে যাবেন অনেক কিছু। তার মধ্যে স্পেশালি যেটা না বললেই না, সেটা হচ্ছে রাভানা ফ্লাইং মেগা জিপলাইন, আর একটা হচ্ছে রাভানা সুইং, আর হচ্ছে লিটিল অ্যাডাম যে পিক পাহাড় আছে ওই পাহাড়ে চড়ার অ্যাডভেঞ্চারাস একটা অভিজ্ঞতা। আর হচ্ছে এখানে মানে ক্লাইম্বিং করতে পারবেন আপনি, পাশাপাশি তো চা বাগান, খুব সুন্দর দৃশ্য তো দেখতে পারবেনই। আশপাশে চা বাগান, অনেক সুন্দর পরিবেশ। আর এই জায়গাটাতে আপনি আইসক্রিম খেতে পারবেন, কারণ আমার পিছনে একটা আইসক্রিম শোরুম আছে, ওই আইসক্রিমের অনেকগুলা ফ্লেভার অনেক সুন্দর করে ডেকোরেট করে দেয়, আইসক্রিম পার্লারও বলতে পারেন। তো নিচ থেকে মানুষজন হেঁটে হেঁটে এসে এখানে আইসক্রিম খায়। আর ওই পাশ দিয়ে হচ্ছে আপনি বাইরে চড়তে পারবেন জিপ লাইন করে, যে এটা আমার মাথার উপর দিয়েই যাচ্ছে ওই লাইনটা। খুবই সুন্দর লাগছিল দেখতে। আর আমি প্রাইসগুলো একটু বলে দিই আপনাদেরকে। এই রাবানা ফ্লাইংয়ের যে জিপ লাইনটা আছে সেইটার প্রাইস পড়বে পার পারসন 17,000 টাকা, তবে এটা কিন্তু শ্রীলঙ্কান রুপিতে, আর এর 3 ভাগের এক ভাগ হচ্ছে বাংলাদেশি টাকায়। আর রাবানা যে সুইং আছে, যেটাকে জায়ান্ট সুইং বলতে পারেন বা রাবানা সুইং, সেটার প্রাইস পড়বে বাংলাদেশি টাকায় 2,500 টাকার মতো, শ্রীলঙ্কান টাকা হচ্ছে 7,500 টাকা এরকম। আসলে রুপির দামে কনভার্ট করলে একটু ডিফারেন্ট হয় বাংলাদেশি আর রুপিতে, যদি ভুলভাল হয় তাহলে দুঃখিত। তবে ওখানকার প্রাইস ছিল পার পারসন 7,500 টাকা রুপি। তো আমরা দুজন চড়েছিলাম একই সাথে। ওইটা ভিডিও আমার চ্যানেলে আছে অন্য ভিডিওতে। আর এই ভিডিওটাতে শুধুমাত্র আমি প্রাকৃতিক সৌন্দর্যগুলোর ভিডিও করছি, আর সুইংয়ের ভিডিওগুলো আছে আমার চ্যানেলে অন্য ভিডিওতে, তাহলে আপনারা পরে দেখে নিতে পারেন। তো আমরা ছিলাম হোটেল ব্রড ভিউয়ে এলাতি। ওখান থেকে এখানে আসতে টুকটুকে করে আধা ঘন্টার মতো টাইম লেগেছিল। তো আমরা ঘোরাঘুরি শেষ করে এখন আমরা আমাদের টুকটুকের জন্য ওয়েট করছি, আমাদেরকে ওই টুকটুক নিয়ে আসে এবং নিয়ে যায়। এই জন্য ওনাদেরকে আমরা 500 টাকার মতো দিয়েছিলাম, মানে আমাদের হোটেলেরই পরিচিতই।
এই জায়গাটা অনেক সুন্দর, আশপাশে চা বাগান, আর এখানে বসে বসে আমরা একটু রেস্ট নিচ্ছি। তাসিন একটা লাঠি পেয়েছে, এই লাঠিটা দিয়ে খেলা করছে। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে এতক্ষণ উপরে ছিলাম আমরা, আর এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা যে জায়গাটাতে বসেছিলাম তার থেকে আরও 10 মিনিটের মতো লাগে হেঁটে যেতে। একদম মেইন রোড থেকে এই এরিয়াটা হচ্ছে একটুখানি ভিতরে। ওই জায়গাটাতে কোনো রকম গাড়ি বা সিএনজি প্রবেশ করার নিষেধ, ওইটুকু জায়গা আমাদের হেঁটে আসতে হয়। তো যাক, আমরা হেঁটে হেঁটে তারপর চলে আসি আমাদের টুকটুকে। টুকটুক দিয়ে আমরা যাচ্ছি আমাদের হোটেল ব্রডভিউয়ের দিকে। আমরা টুকটুক করে হোটেলে যাব এবং আপনাদেরকে হোটেলটা দেখাবো। আমরা ওখানে 2 দিন ছিলাম এল্লাতে। ব্রডভিউটা এই রাভানা থেকে একটু দূরে, আধা ঘন্টার মতো টাইম লাগে। একটু দূরে বলে কি প্রাইসটা একটু কম। আর আমরা রাভানার এই হোটেলটাতেও থাকতে চেয়েছিলাম, কিন্তু একে তো রুম ছিল না, তার উপর আবার এটার প্রাইসটাও অনেক বেশি ছিল, এই জন্য আমরা একটু দূরেই ছিলাম। তো পার রুমের ভাড়া পড়েছিল আমাদের 5,000 টাকার মতো করে, তিন রুম হচ্ছে 15,000 টাকা। মানে আমরা রিসোর্টে পুরো এক পাশটাই বুক করেছিলাম, এই জন্য প্রাইসটা একটু কম পড়েছে। আপনারা যদি সিঙ্গেল রুম নেন তাহলে হয়তো একটু বেশি পড়বে। তো আমরা একই সাথে পুরো একটা পাশ নিয়ে নিয়েছিলাম, বিশাল করিডোর ছিল আর রুম ছিল। আর ওই হোটেল থেকে আমাদেরকে সকালবেলা ব্রেকফাস্ট প্রোভাইড করা হয়েছে, ব্রেকফাস্টটা ফ্রি ছিল। আর দুপুরের লাঞ্চ এবং ডিনারটা আমাদের পে করতে হয়েছে। তো খাবারের মান ভালোই ছিল, মানে একটু ঘরোয়া টাইপের রান্না, আমরা যা যা বলেছি তাইতে আমাদেরকে রান্না করে দিয়েছে। তো খাবারের মেনুতে থাকতো মানে রাইস থাকতো, সবজি, চিকেন। আমরা একদিন ডিম বলেছিলাম, ডিম দিয়েছে। এই তো পছন্দ মতোই হয়েছে আমাদের খাবারগুলো। তবে খাবারের টেস্টটা একটু ভিন্ন ছিল আমাদের বাংলাদেশের খাবার চেয়ে, কারণ ওরা নারকেল তেল দিয়ে রান্না করে। আর যেতে যেতে আমরা একটু আমাদের প্রথম থেকে ট্যুরের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমরা চট্টগ্রাম থেকে প্রথমে যাই ঢাকায়। ঢাকা থেকে আমাদের ফ্লাইট ছিল দুপুর 12:30টার দিকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ভাড়া ছিল আমাদের 32,000 টাকা। যাওয়া আসা মিলে ছিল 64,000 টাকা। তো আমাদের আসতে টাইম লেগেছিল 3.5-4 ঘন্টার মতো। ইমিগ্রেশন শেষ করে আমরা চলে আসি 5:30টার দিকে। তো ওখান থেকে চলে যাই আমরা ক্যান্ডিতে প্রথমে এয়ারপোর্ট থেকে।
তারপর ক্যান্ডিতে একদিন ঘুরে তারপরে ছিলাম আমরা নোয়ারেলিয়াতে, নোয়ারেলিয়া থেকে চলে আসি এল্লাতে। তো আমাদের হোটেলের বাসের ভিউ এটা। আমরা আস্তে আস্তে চলে আসছি আমাদের হোটেলের কাছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে উপরে উঠতে হবে, মানে ডিরেক্টও রাস্তা মেইন রোড দিয়ে গেটে যাওয়া যায়, বাট আমরা একটা খাড়া পাহাড় আছে, ওই পাহাড়টা দিয়ে উপরে উঠছি, এই জন্য এতগুলো সিঁড়ি। নর্মালি ব্রডভিউ হোটেলে গেলে এই এরকম সিঁড়ি দিয়ে উঠতে হয় না, মেইন উপরে আবার মেইন গেট আছে, কিন্তু আমরা এই পাহাড়ি রাস্তাটা দিয়ে হাঁটতে গিয়েছিলাম। কিন্তু জাহিদ তো উঠে গিয়েছে, জাহিদ হচ্ছে আমার হাজব্যান্ড, কিন্তু আমার তো ভীষণই কষ্ট হচ্ছিল না, আমার একটু উঠতে এক ধরনের পানি পিপাসা লেগে গিয়েছে। তো এখানে হচ্ছে আমাদের একটা রুম আছে, আর এর উপরেও আমাদের রুম আছে দুইটা। তো আমি তো এখানে এসে মনে হয় আধা ঘন্টা বসেছিলাম, উপরে বাকি সিঁড়িগুলো আমি আসলে উঠতে পারছিলাম না, আমার এত কষ্ট লাগছিল। এই যে এখানে এসে আমি কিছুক্ষণ স্টপ নিয়ে বসেছিলাম। যাক, এটা হচ্ছে আমাদের হোটেলের উপরের ভিউটা। এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের উপর দিকের ভিউ। আমি নিচ থেকে এসে উপরের দিকটা দেখাচ্ছি। যে এখানে হচ্ছে আমাদের আর দুইটা রুম, এই যে এই পাশটাতে এটা ছিল আমাদের বেডরুম, আর এটা হচ্ছে নিচে কিচেন ডাইনিং। আমরা নিচে গিয়ে খেয়ে আসতাম, একটু সিঁড়ি বেয়ে নিচে যেতাম। এটা হচ্ছে দোতলা, দোতলার উপর থেকে মানে ওই পাশ থেকে দেখলে দোতলা, বাট এই পাশ থেকে দেখলে আবার একতলা, মানে পাহাড়ের উপরে তো। এটা নিচেও আরও রুম আছে, কিন্তু এটা প্রবেশ হচ্ছে একদমই নিচতলা দিয়ে। হুট করে দেখলে মনে হবে একতলা, বাট এটা দুইতলা, এই অবস্থা আর কি। একটু কেমন কেমন যেন ডিজাইনগুলা পাহাড়ের মধ্যে যেহেতু। এই যে রুমগুলো, ঘুম থেকে উঠেছি তো সব কিছু একটু এলোমেলো এলোমেলো। তবে আজকে আমাদের এল্লাতে শেষ দিন, আজকে দিনটাই আমরা থাকবো, নেক্সট ডেতে আমরা চলে যাব কলম্বোর দিকে। তো আজকের দিনটা আসলে আমরা এনজয় করতে চাচ্ছি। তবে এল্লাতে কিন্তু ভালো ঠান্ডা, আপনারা আসলে শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন। আর প্রচণ্ড ঠান্ডা, কলম্বোতে আবার গরম খুব একটা ঠান্ডা নেই, কিন্তু এল্লা নোয়ারেলিয়াতে খুবই ঠান্ডা। ক্যান্ডিতে একটু কম ছিল, কমফোর্টেবল ছিল, কিন্তু এল্লাতে আমাদের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই জন্য চেষ্টা করবেন সোয়েটার নিয়ে আসার জন্য, বাচ্চা থাকলে মোজা, মাফলার বা টুপি এগুলো নিয়ে আসতে পারবেন, বা মাস্ক রাখতে পারেন সাথে, কারণ যারা একটু এজেড পার্সন আছে ওদের আবার খুব ঠান্ডা লেগে যায়। তো কলম্বো এয়ারপোর্টে নেমে আমরা ওখান থেকে একটা মাইক্রো নিই, এয়ারপোর্টের পাশে আছে একটা ট্যাক্সি স্ট্যান্ড পিক মি, ওখান থেকে আমাদের আসতে টাকা নিয়েছিল 21,000 টাকা। আর ক্যান্ডি আসতে আসতে প্রায় রাত 8:30 9টা বেজে গিয়েছিল ক্যান্ডিতে আমাদের। আর ক্যান্ডিতে আমাদের হোটেলের নাম ছিল এমিলিয়া, ওইটা ছিল একটু হোমস্টে টাইপের। তো ক্যান্ডি হোটেলেরও ভিডিও আছে আমার চ্যানেলে।
খুবই সুন্দর একটা আকাশ, মানে এখানে হয় কি কিছুক্ষণ রোদ থাকে, কিছুক্ষণ আবার মেঘলা দেখা যায় আকাশটা। এই সবগুলো ভিডিও আমার রুমের বারান্দা থেকে। এখানের আকাশটা ভীষণ রকম বৈচিত্র্যময়, মানে কিছুক্ষণ রোদ আর কিছুক্ষণের মধ্যেই মেঘ চলে আসে। আর এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের যখন আমরা নেপাল ছিলাম নাগরকোটে, তো ওই জায়গাটাতে খুবই সুন্দর একটা আবহাওয়া এখানে, ভীষণই ভালো লাগছে। আসলে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, আমাদের যেতে তো হবেই পরদিন। তো এখান থেকে তো কিন্তু রাতের চাঁদটা অনেক সুন্দর দেখা যায়, ভীষণই সুন্দর একটা চাঁদ দেখা যায়, বিশাল চাঁদ। তো বাংলাদেশে হয় কি খুব ডাস্টের জন্য চাঁদটা খুব ভালো করে দেখা যায় না, কিন্তু এখানে একদমই ডাস্ট নেই, নিঃশ্বাস নিলে একদম মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে যায় এরকম। তো চাঁদটা আপনাদেরকে আমি দেখাবো রাতের বেলা। এটা হচ্ছে দুপুরের পরে ভিউ, মানে একটু বিকেল বিকেল দিকের ভিউ, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হবে, তো তখন আমি আপনাদেরকে আবার দেখাবো চাঁদটা। এখন আমি বারান্দায় বসে বসে পাখির কিচিরমিচির ডাক শুনছি আর ভিডিও করছি। এটা হচ্ছে গ্যারেজ। আমরা কিন্তু এই রাস্তাটা দিয়ে প্রবেশ করি, পাহাড়ের নিচে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম। দুপুরবেলা যখন আমরা রাবানা ফ্লাইং থেকে আসি, এসে তোমার ভীষণ রকম কষ্ট হয়েছে। যাক, এটা হচ্ছে রাতের ভিউ। না, আমি তো ক্যামেরাতে আসলে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, বাট চাঁদটা এত কাছ থেকে এত সুন্দর দেখা যায়। আমার খাটটা দেখেছেন, ওইটার গ্লাসটা বিশাল বড়, মানে জানালাটা একদমই দেয়াল জুড়ে, তো শুয়ে শুয়ে এরকম সুন্দর চাঁদটা দেখা যায়, ভীষণ সুন্দর চাঁদ, মানে এত আলো, মানে চাঁদের আলোয় পুরা মনে হয় কি রুমটাই আলোকিত হয়ে গিয়েছে। আমরা তো লাইট নিভিয়ে রুমের পর্দাগুলো সরিয়ে তারপর শুয়ে শুয়ে চাঁদ দেখতাম, শুয়ে শুয়ে চাঁদ দেখছি আর ঝিঝি পোকার ডাক শুনছি। মানে একটু অন্ধকারটা আপনাদেরকে দেখালাম এই জন্য যেন আপনারা বুঝতে পারেন যে লাইটটা আসলে কত বেশি চাঁদের। আজকে ঘুম দিব, ঘুম দিয়ে সকাল সকাল উঠে যাব। আমাদের এখানে ড্রাইভার সাহেবের সাথে কথা বলে গাড়ি ঠিক করা আছে, মানে এখানকার যে ড্রাইভার আছে উনি আর কি আমাদের গাড়িটা ঠিক করে দিয়েছে। ওই হোটেলের একজন ড্রাইভার আছে, উনি আমাদেরকে শহরে নিয়ে এসে তো শহর থেকে নিয়ে আসতো। তো ড্রাইভারের ঠিক করা আছে, খুব সকাল সকালে চলে আসবে। খুব সকাল না ঠিক, মানে সকাল 10:30 11টার থেকে আসবে, এসে আমাদেরকে নিয়ে যাবে কলম্বোতে। কলম্বো থেকে আমরা লোটাসটাও দেখবো, ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর বিচে যাব। তারপর দিন হচ্ছে আমাদের ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে। ভালো থাকবেন। আজকে আমাদের বেলা শেষ রাত হওয়ায় খুব মিস করছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।